যাদের মুখে একটু দেখেন তো আমার দিকে, এটা আমার মুখে কি? হ্যাঁ, এটা আসতে কেন? জোরে বলেন একটু। সত্য। সূরাটার নাম হলো সূরাতুত তাকাসুর। বলেন সবাই, সূরাটার নাম। এটা নওগাঁর সাউন্ড হয় নাই, বড্ড বদনামের বিষয় হয়ে যাবে। সূরাটার নাম তাকাসুর। বলেন সবাই, সূরাটার নাম তাকাসুর। এটা তিরিশ নাম্বার পাড়ায় রয়েছে। নওগাঁর ভাইরা কত নাম্বার পাড়ায় রয়েছে? তিরিশ নাম্বার পাড়া। মাশাআল্লাহ, এই তো আমি আমার ডিজায়ার্ড সাউন্ডটা পাচ্ছি, আমি আমার কাঙ্ক্ষিত উত্তর পাচ্ছি। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। বলেন সবাই কয়টা? এই সূরা এমন একটা সূরা যে সূরাটা মাদানী চ্যাপ্টারে নাজিল হয় নাই, বরং এই সূরাকে মাক্কি চ্যাপ্টারে নাজিল করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এত আস্তে কেন? বলেন সবাই, তিনি কে? এই সূরার কথা কে বলছে? কথা কে বলছে? এই যে হলুদ গেঞ্জি, না এটা খুবই বাজে লাগছে আমার কাছে। তোমরা মনে হয় আদব শেখো নাই। এই যে এখানে কয়েকজন কথা বলছো, আদব শেখো নাই তোমরা। আমি কোরআন থেকে কথা বলছি, আদব, আদব লাগবে। আদব ছাড়া তাফসীর হয় না। মেহেরবানি করে তোমাদের পায়ে আমার হাত, এর চেয়ে বেশি বিনয়ী আর হতে পারবো না। আমি অনেক অসুস্থ, অনেক বেশি। বললাম তো, জোহরের নামাজ আসরের নামাজ বসে বসে পড়েছি ভাই, আর আর কেমনে বোঝাই, দাঁড়াবার শক্তি নাই, সারা দিন বিছানায় পড়ে আছি। মেহেরবানি করে এরকম আওয়াজ কইরেন না, বদনাম হবে। আমি তো একটু পরে উঠে চলে যাব, কি পাবেন মেসেজ বুঝতে হবে তো। আওয়াজ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এক থাপ্পড় দিয়ে বত্রিশ দাঁত ওখানে ফেলা দেবো একেবারে, বদমাইশ কোথাকার। ফাইজলামি করছো মিয়া, এখানে এতগুলো মানুষ চুপচাপ বসে আছে, ওখানে হাসাহাসি করতেছে। আজীব একটা অবস্থা। নগদ আমি আজীবনের পরিবেশ দেখে না, আজকে প্রথম দেখতেছি। কেবল বাজে রাত নয়টা। ভালোবাসার মূল্য, পা পায়ে হাত রেখে বললাম, এর চেয়ে আর কি বিনয় হবো বলেন আপনারা? পায়ে হাত রেখে বললাম, হাসতেছে ইচ্ছা মতো, তাফসির করবো, হাসতে হাসতেছে ওখানে। আস্তাগফিরুল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর। মাফ চাচ্ছি, আমি আমি ধমক দেওয়ার মানুষ না। দেখেন পোস্টার আমার ছবি, এটা আমার হাসির ছবি। আমি হাসি করেই কথা বলি, আমি মজা করেই কথা বলি, ভালোবাসি সবাইকে। এটাকে তোমরা উইকনেস হিসাবে নিও না, মেহরবানি করে। আর কোনো সাউন্ড চাই না। এই ঠিক করে দাও, ঠিক করে দেবে ভাই, ঠিক করে দেবে। এই সূরার মূল বিষয়বস্তু হচ্ছে one day we have to go back to our Lord. আমাদের সবাইকে একদিন ফিরে যেতে হবে একজন রবের কাছে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আল্লাহর কাছে সবাইকে একদিন ফিরে যেতে হবে, এটাই হচ্ছে এই সূরার মূল বিষয়বস্তু। কলিজার ভাই, সাউন্ডটা ঠিক করে ওদের কষ্ট হচ্ছে আমার কথা বুঝতে, এক্ষুনি ঠিক করে দাও। আপনারা একটু সময় দেন, ঠিক হয়ে যাবে। আসুন আমরা শুরু করি আয়াত ভিত্তিক তাফসীর। আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর। আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে অতিরিক্ত চাহিদা পাগল করে দিয়েছে। তোমাদের মনের মধ্যে যে অনেক চাই অনেক চাই, এই যে আশা, it has distracted you from the reality, it has distracted you from the আখিরাহ। আরো চাই আরো চাই স্বভাবটা মানুষকে আখিরাত থেকে গাফেল করে দিয়েছে। এটাই হচ্ছে প্রথম আয়াতের তরজমা। খুব খেয়াল করবেন নওগাঁর কলিজার টুকরা ভাইয়ারা, আল্লাহ, এখানে শব্দ আসছে আল্লাহ, এর মূল মাদ্দা তথা মূল অক্ষর হচ্ছে লাহউন, লাম হা ওয়াও। দেখা যাক যুবকরা আমার সঙ্গে বলতে পারে কিনা। লাম হা, মাশাআল্লাহ, এই তো এই তো আরেকবার ট্রাই করি, লাম ওয়াও, লাহউন। লাহউন শব্দের অর্থ দুইটা পেয়েছি। এক, লাহউন মিন্স এন্টারটেইনমেন্ট, মজা, চিত্ত বিনোদন, যেমনটা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু। তোমাদেরকে জানতে হবে দুনিয়ার জীবনটা আসলে কিছুই নয়, এটা জাস্ট একটা খেলতামাশার জায়গা। আসল জীবন হবে পরকালের জীবন। ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহউন। You have to know the worldly life is nothing more than play and entertainment. এই পুরো দুনিয়ার জীবনটা জাস্ট একটা মজা আর চিত্ত বিনোদন ছাড়া কিছুই হতে পারে না। এটা বলেছে একজন, তিনি কে? এক, লাহউন মানে মজা, চিত্ত বিনোদন। দুই, লাহউন মানে এমন একটা বিষয়, এটাকে আমি এই মাহফিল দিয়েই এক্সাম্পল দিচ্ছি, এই মাহফিল দিয়েই। এখানে বামে অনেক যুবক, সামনে অনেক যুবক, ডানেও অনেক যুবক, ওদিকেও কিছু যুবক আছে যারা বাজারে বসে বসে এখন রাইট now এই মুহূর্তে কেউ চটপটি খাচ্ছে, কেউ ফুচকা খাচ্ছে, আবার কেউ বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি টানতেছে। আসতে কেন জোরে বলেন, কথা ঠিক আছে কিনা?
লাহুন মানে এমন একটা বিষয় which keeps you busy and takes you away from something that you were actually supposed to be doing, যেটা আপনার করার দরকার, এইটা বাদ দিয়ে যখন আপনি অনর্থক কাজে লিপ্ত হয়ে যান, এটাকেই বলা হয় আরবি ভাষায় লাহুন। তার মানে ওদের জন্য জরুরি ছিল চটপটি না খেয়ে, বিড়ি না টেনে তাফসির মাহফিলে অ্যাটেন্ড করে তাফসির শোনা। ওরা এখন তাফসির বাদ দিয়ে বিড়ি টানছে, টিকটক চালাচ্ছে, চটপটি খাচ্ছে, তারা লাহুনের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। তার কারণ তারা আসল কাজ বাদ দিয়ে নকল কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? এটা হচ্ছে লাহুনের সেকেন্ড ব্যাখ্যা আমি তাফসিরে পেয়েছি। এবার আসুন আমি আমার বাস্তবিক জীবন থেকে ছোট্ট একটা এক্সাম্পল দিব এই লাহুন শব্দের। আমার নিজের জীবনের ছোট্ট একটা ঘটনা আজকে স্মরণ করছি নওগাঁর মানুষের সাথে। সেই দিন আমার মাহফিল ছিল সাতক্ষীরা, খুলনার একটা জেলা। আমি আমার একটা লেকচারে কথা বলেছিলাম, কোনো একটা মাহফিলে বা ইংলিশ লেকচারে আমার একটা জায়গাতে ছিল প্রোগ্রাম, ওখানে বলেছিলাম। এটা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য বুঝায় বলছি। আমার মাহফিল ছিল সাতক্ষীরার মেইন শহর থেকে একটু আশেপাশে। তো আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার মনে পড়ে গেল যে আমি তো মাহফিলে বের হয়েছি প্রায় আট দশ দিন হয়ে গেছে, অনেক দিন যাবৎ ফলমূল খাওয়া হয় না, ফল খাবো নিয়ত করলাম আঙ্গুর বেদানা খাবো। তো বাজারের সামনে গিয়ে গাড়িটা থামলো। আমি বললাম ড্রাইভার সাহেব থামেন, আমি ফলমূল কিনে নিয়ে আসি। তো যেই বাজারে আমার গাড়ি থামলো, ওখানে দেখলাম মাশাআল্লাহ বিশাল বড় বাজার, চটপটি, ফুচকা, তারপরে পেঁয়াজি, আলুর চপ, ডিমের চপ, গোস্তের চপ ভরা একদম পুরো বাজারে। তা আমি নেমেছিলাম ফ্রুট খাওয়ার জন্য, ফল খাওয়ার জন্য। আর নেমেই যখন দেখছি চাকচিক্যে ভরা চটপটি, ফুচকা, গোস্তের কিমা, আমার মাইন্ডসেট চেঞ্জ হয়ে গিয়েছে। এবার যাওয়ার পরে আমি ফলমূল তো চোদ্দ গোষ্ঠী সব ভুলে গিয়েছি, খাওয়া শুরু করেছি গোস্তের কিমা, আলুর চপ, ডিমের চপ, ইচ্ছা মতো খেয়েছি। খেয়ে বিল পে করেছি, গাড়িতে এসে উঠে গেছি। আমি যখন মাহফিলে যাব, গাড়ি যাচ্ছে আমার, হঠাৎ করে মাথায় স্মরণ আসছে, আরে নামলাম কেন আর নিলাম কি, কিসের জন্য নামলাম আর কি করে আসলাম। নেমেছিলাম ফল কেনার জন্য আর খেয়ে আসছি গোস্তের কিমা আর গোস্তের চপ। এটাই হচ্ছে ব্যাখ্যা। দুনিয়াতে আপনি এসেছেন আখিরাতকে কামাই করবার জন্য, আল্লাহকে খুশি করবার জন্য, বা দুনিয়ার চাক চমক, নারী, বাড়ি, গাড়ি, সম্পত্তি, স্ট্যাটাস, দুনিয়ার এই চাকচিক্য দেখে আপনি ধোকায় পড়ে গিয়েছেন। আপনার সামনে যখন মালাকুল মউত চলে আসবে, সেই দিন বুঝবেন দুনিয়ার জীবনটা দুনিয়া কামাইয়ের জন্য নয়, বরং দুনিয়ার জীবনটা ছিল আখিরাত কামাই করবার জন্য। ঠিক কিনা বলে? এটাই হচ্ছে লাহউন শব্দের দ্বিতীয় ব্যাখ্যা। এবার দেখেন আল্লাহ কি বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এই যে তোমার চাহিদা আরো চাই, আরো চাই, আরো লাগবে, এই চাহিদা ততদিন পর্যন্ত খতম হবে না until you end up in your grave. সাড়ে তিন হাত মাটির নিচে কবরস্থ না হওয়া পর্যন্ত মানুষের চাই চাই স্বভাব, আরো চাই, আরো লাগবে, আরো দাও, আরো চাই, মাটির নিচে দাফন না হওয়া পর্যন্ত এই স্বভাব শেষ হবার নয়। ঠিক কিনা বলে? এবার আসুন ব্যাখ্যায় চলে যাই। খেয়াল করেন, আপনারা সবাই যেখানে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, এটা কি ইট না মাটি? মাশাআল্লাহ, কত সুন্দর উত্তর তোমরা দিয়েছো। আবার বলেন, ইট না মাটি? আচ্ছা বলেন তো, আপনার মৃত্যুর পরে আপনার লাশ কি আজীবন এসির রুমে রাখা হবে না মাটির নিচে দাফন হয়ে যাবে? মাটির নিচে দাফন হয়ে যাবে। এই মাটি হবে সাড়ে তিন হাত মাটির ঘর। আল্লাহ তাআলা বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির। এই কবরের জীবনটা শুরু হবে কেমনে একটু বোঝার চেষ্টা করেন। কবরের জীবনে যাওয়ার পূর্বে সবাই একটা জিনিস ফেস করবে, তার নাম হলো মৃত্যু। আর এই মৃত্যুকে আল্লাহর হাবিব দুইটি ভাগে ভাগ করেছেন। Number one, the death of people, those who perform the salah. Number two is the death of people, those who do not perform the salah. এক হচ্ছে নামাজি বান্দা, আর এক হচ্ছে বেনামাজি বান্দা। এখানে অনেকে নামাজি আছেন, বেনামাজিও আছেন। যারা নামাজি আছেন, দেখেন কয়েকটা হাদিস বলছি, কলিজার সঙ্গে সেট করে নেন। আল্লাহর হাবিব বলেছেন, নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার চেহারার রং হবে সাদা ধবধবে, গায়ে একটা জুব্বা থাকবে সাদা লম্বা জুব্বা, তার চেহারা হবে একটা তাগড়া যুবকের মতো। He will be looking like a very smart and handsome. দেখতে অসাধারণ সুন্দর হবে। নামাজির সামনে এসে দাঁড়িয়ে যাবে, এসে কি বলবে? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই নামাজি বান্দা আসো, বের হয়ে আসো। কোথায়? মালাকুল মউত বলবে ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি, আল্লাহর জান্নাত এবং ক্ষমার দিকে বের হয়ে আসো, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষায় অপেক্ষমান রয়েছে। না, এটা নওগাঁর সুবহানাল্লাহ হয় নাই, বলেন সবাই সুবহানাল্লাহ। আর একবার জবান খুলে পড়েন সবাই সুবহানাল্লাহ। এবার দেখেন তো আমার দুই হাতে আমি যেইটা ধরে আছি এটার নাম কি? এইটা কি গোল না চারকোনা? চারকোনা। হাদিস শোনেন, কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দা রুহুকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে পাঠায় দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই সাউন্ডটা ঠিক করো, ওরা তো খেপে যাবে একটু পরে, আমি সামলাইতে পারবো না তখন কিন্তু। হ্যাঁ, ঠিক করে দিবে, একটু একটু প্লিজ একটু থামেন, ঠিক হবে। হয়তোবা তারে কোনো প্রবলেম হচ্ছে, ওখানে সাউন্ড পাচ্ছে না, ওখানে সাউন্ড পাচ্ছে না, ওদের ডিস্টার্ব হচ্ছে। সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। দুনিয়াতে একটা রেশমি রুমালের চাদর পাঠিয়ে দিবে নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য। এটা হচ্ছে নামাজি বান্দার মরণ। আর এখানে অনেকে আছেন যার পকেটে আমি এখন হাত দিলে তার পকেট থেকে বিড়ির প্যাকেট বের হবে। এখানে অনেক যুবক তোমরা মাহফিলে এসেছো, যাদের মোবাইল ফোন চেক করলে কমপক্ষে দশ জন মেয়েকে মেসেঞ্জারে কানেক্ট পাওয়া যাবে। এখানে অনেক যুবক এসেছে হয়তোবা এমন, যাদের ফোনের টিকটক আইডি চেক করলে দেখা যাবে অনেক বেপর্দা বেগানা নারীকে সে টিকটকে ফলো করে রেখে দিয়েছে। এখানে অনেক যুবকের মোবাইল ফোনের গ্যালারি চেক করলে দেখা যাবে উলঙ্গ এবং অশ্লীল ভিডিও দিয়ে পুরো গ্যালারি লোড করা আছে। আমি আশা রাখবো এরকম যুবক হয়তো বা নেই, আর যদি থেকে থাকো শোনো, আমি যে হাদিসগুলো বলছি কান খাড়া করো, দিলের কানকে অ্যাক্টিভ করো। বেনামাজি যুবক যে হবে বেনামাজি মুরব্বী যে হবে, বেনামাজি মা যে হবে, মালাকুল মউত যখন তার সামনে আসবে, তার চোখের রং হবে পুরোটাই লাল, আর দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা। পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। মালাকুল মউতের ড্রেস হবে কালো কুৎসিত পোশাক। বেনামাজি মুরব্বী, বেনামাজি যুবক, বেনামাজি মা যখন মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখবে, তার পুরো দেহের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে যাবে, থরথর থরথর করে কাঁপবে। আর মালাকুল মউত তার দিকে চিৎকার দিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়। হাদিসে আসছে তার রুহটা বের হবে না, এই কণ্ঠনালীতে তার রুহুটা আটকে যাবে। আর যখন বের হয়ে যাবে রুহুটা, একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার ভয়ে পেছনের দিকে রুহুটা পালিয়ে বের হয়ে যাবে। মালাকুল মউত যখন দেখবে বেনামাজির রুহুটা ডান বামে পালাচ্ছে বারবার করে, মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে এমনে, আর পেছন থেকে নিয়ে বেনামাজির রুহের দিকে একটা থাবা দিবে। যখন তার রুহটা তার বুক থেকে এমনে টেনে হিচড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে কেটে ফেলে, চাকু দিয়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। এত আস্তে কেন? বলেন সবাই নাউজুবিল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মৃত্যুর আযাব থেকে বাঁচায় দিও। পড়েন সবাই আমিন। হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে না যাওয়া পর্যন্ত তোমার হুঁশ ফিরে আসবে না। যখন কবরে রাখা হবে, একটা প্রশ্ন করব সবাইকে এখন, তোমাদেরকে তোমাদেরকে তোমাদেরকে, বিশেষ করে যুবকদেরকে আমি ভালোবেসে তুমি বলছি, আপনাদের সবাইকে আমি একটা প্রশ্ন করব এখন, যার উত্তর হয়তোবা পঁচানব্বই ভাগেরও বেশি মানুষ ভুল দিবেন, এজন্য একটু ভেবে উত্তর দেন। বলেন তো, আল্লাহ তাআলা বলেছেন হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার পরে দুনিয়ার বাস্তবতা বুঝে আসবে, এটা হচ্ছে আয়াতের মূল ব্যাখ্যা। কিন্তু কবরে রাখার পরে মাইয়াতকে মোট প্রশ্ন করা হবে কয়টা? পেছনে উত্তরটা রাইট ছিল, তিনটা না, মোট প্রশ্ন হবে চারটা। ভয় নাই, আমি শিখাতে এসেছি, নিজেও শিখতে এসেছি। বলেন সবাই কয়টা? আসতে কেন? বলেন সবাই কয়টা? আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি আমাকে নওগাঁর বীর পুরুষের সাউন্ডে আওয়াজ দিয়ে বুঝাবেন। আমার সামনে যারা বসে আছে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোমার রবকে? বলেন আমাদের রবকে। একটু আস্তে হয়েছে, বলেন সবাই আমাদের রব। আবার বলেন আমাদের রব। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে? দুই নাম্বার, ওয়ামান নাবিয়ুক আতারিফু হাযা আর-রাজুল, do you know this person, who is he? তুমি কি এই মানুষটাকে চেনো, তোমার কে হয়?